লঙ্কান প্রিমিয়ার লিগ ক্রিকেট এলপিএলে দল পায়নি লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, তামিম ইকবালের মতো ব্যাটাররা। বাংলাদেশের দুই উইকেট কিপার ব্যাটিং অবশ্যই নিলামের ড্রাফটে নাম উঠেছিল, কিন্তু তিরিশ হাজার ডলার দিয়ে তাদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি কিনতে আগ্রহী হয় নাই বিধায় এই সিজনেও খেলতে পারছে না তারা। অপরদিকে তামিম ইকবালকেও কোনো দল নেয়নি, কিন্তু তাসকিনকে অবশ্যই একটি দল নিয়েছে এবং আটান্ন লাখ আটান্ন হাজার ডলার দিয়ে তাসকিনকে নিয়েছে। সব কিছু মিলিয়ে যদি সব ঠিক থাকে তাহলে এবার এলপিএলে তাসকিন অসাধারণ খেলবে এবং লিটন মুশফিকরা আরেকবার চেষ্টা করবে যাতে এলপিএলে সুযোগ পায়। বাংলাদেশের ক্রিকেটাররা সাধারণত এলপিএলের মতো একটা টুর্নামেন্টেও সুযোগ পায় না, এটা অত্যন্ত দুঃখের ব্যাপার, যেখানে তামিম ইকবালের মতো অভিজ্ঞ ব্যাটারও আছে। কিন্তু অন্যান্য আফগানিস্তান কিংবা নেপালের ক্রিকেটাররাও আইপিএলের মতো দলে অহরহ সুযোগ পেলেও বাংলাদেশের এই ক্রিকেটারগুলো কোনো ফ্র্যাঞ্চাইজি তাদেরকে কিনছে না কেন, এই বিষয়টাই অজানা রয়ে গেল।